বাংলার উন্নয়নের পাঁচালীতে মানুষের সঙ্গে মানুষের ভালোবাসার সেতুবন্ধন। বাংলার সার্বিক উন্নয়নের পথে মানুষের সঙ্গে মানুষের সুদৃঢ় সম্পর্ক ও ভালোবাসার বন্ধন বজায় রাখতে হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত শ্যামবাজার অঞ্চলের মুল্লুক গ্রামে আজ উপস্থিত হলেন মাননীয়া সাংসদ মিতালি বাগ মহাশয়া। জনসংযোগকে আরো মজবুত করতে এবং সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর বার্তা নিয়ে এদিন মুল্লুক ক্যানেল পোল তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস থেকে মিছিল আকারে এসে মায়ের মন্দিরে পুজো দেওয়া হয়। এই কর্মসূচির মাধ্যমে মানুষের সঙ্গে থেকে মানুষের কল্যাণে কাজ করার অঙ্গীকারকে আরো একবার দৃঢ়ভাবে তুলে ধরা হয়। সাধারণ মানুষের সঙ্গে সরাসরি কথা বলা, তাদের অভাব অভিযোগ শোনা এবং উন্নয়নের পথে একসঙ্গে চলার বার্তাই ছিল এই জনসংযোগ কর্মসূচির মূল উদ্দেশ্য। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ মহাশয়া, সঙ্গে ছিলেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় মহাশয় এবং শ্যামবাজার অঞ্চল সভাপতি জাকির হোসেন মহাশয়, শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রভাত গোস্বামী মহাশয় ও বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। তাদের উপস্থিতিতে গোটা এলাকা জুড়ে উৎসাহ ও উদ্দীপনার আবহ তৈরি হয়।
এরপরে আমরা বরণ করে নেব আমাদের এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় বিজয় রায় মহাশয়কে।
স্থানীয় মানুষের মতে জনপ্রতিনিধিদের এই ধরনের সরাসরি উপস্থিতি ও জনসংযোগ কর্মসূচি এলাকার উন্নয়ন এবং মানুষের আস্থা আরো দৃঢ় করবে।
ওনাকে বরণ করে নেবেন আমাদের শ্যামবাজার অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় জাকির মহাশয়
হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত মুল্লুক থেকে Krishanu Ganguly report, crime press Bengal news.
হোসেন সাহেব। ওনাকে উত্তরীয় এবং দিক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের অঞ্চলের সভাপতি মাননীয় জাকির হোসেন সাহেব মহাশয়। এরপরে আমরা বরণ করে নেব আমাদের এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের মাননীয় সভাপতি কাজল রায় মহাশয়কে। কাজল রায় মহাশয়কে বরণ করে নেবেন আমাদের এই তেরো নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য মাননীয় উত্তম মালিক মহাশয়। ওনাকে উত্তরীয় এবং স্টিক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের মাননীয় সদস্য পঞ্চায়েতের পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিলেন আমাদের মাননীয়। এরপর আমরা বরণ করে নেব মাননীয় কৌশিক মণ্ডলকে, এক নম্বর তৃণমূল কংগ্রেসের সভাপতি ব্লকের মাননীয় কৌশিক মণ্ডলকে বরণ করে নেবেন আমাদের প্রধান মাননীয় প্রভাত গোস্বামী মহাশয়। ওনাকে উত্তরীয় ফুলের স্টিক এবং ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবেন।
এরপরে আমাদের এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রী মাননীয়া শ্যামলী ঘোষ মহাশয়কে বরণ করে নেবেন আমাদের শ্যামবাজার অঞ্চলের তৃণমূল কংগ্রেসের নেত্রী প্রতিমা কোটাল মহাশয়া। ফুলের স্তবক এবং উত্তরীয় এবং স্টিক দিয়ে ওনাকে বরণ করে নিচ্ছেন।
হুম। না, আমার ধরার নিয়ম নয়, ম্যাডামের সাথে এসেছি।
আরে কোনো অসুবিধা নেই, ধরুন না।
না, আমার ফোন আছে তো, অসুবিধা নেই।
এরপর আমাদের শ্যামবাজার অঞ্চলের মাননীয় প্রধান প্রভাত গোস্বামী মহাশয়কে বরণ করে নেবেন আমাদের এই অঞ্চলের নেতা বিএলও টু মাননীয় তরুণ বিশ্বাস মহাশয়। ওনাকে ফুলের স্তবক, স্টিকার এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিলেন আমাদের তৃণমূল কংগ্রেসেরই এই বুথের বিএলও টু মাননীয় তরুণ বিশ্বাস মহাশয়। এরপরে বরণ করে নেবে আমাদের তৃণমূল কংগ্রেসেরই আমাদের শ্যামবাজার অঞ্চলের সভাপতি মাননীয় জাকির হোসেন শাহ মহাশয়কে বরণ করে নেবেন আমাদের অঞ্চলের বিশিষ্ট সদস্য এবং নেতা যারা আমরা অভিভাবক বলে মেনে নিয়েছি আমাদের নিতাইদা, ওনাকে বরণ করে নেবেন আমাদের জাকির শাহ মহাশয়কে।
আমি করবো।
হুম, দিদি ডেকেছে আপনাকে।
ওনাকে উত্তরিয়া ফুলের স্টিক এবং স্টিকার দিয়ে বরণ করলেন আমাদের নেতা অঞ্চলের মাননীয় নিতাই নন্দী মহাশয়। নিতাই নন্দী মহাশয়কে বরণ করে নেবেন আমাদের এই পঞ্চায়েত সমিতির সদস্য মাননীয় উত্তম মালিক মহাশয়। উত্তরিয়া এবং ফুলের স্টিক এবং ফুলের স্তবক দিয়ে বরণ করে নিলেন। এরপরে আমরা আমাদের এই পঞ্চায়েত সমিতির সদস্য উত্তম মালিককে বরণ করে নেব। বরণ করে নেবেন আমাদের খেজুরমাদির আমাদের গুলাম ভাই, গুলাম ভাই ওনাকে বরণ করে নেবেন আমাদের খেজুরমাদির আমাদের দলের বিশিষ্ট সমাজসেবী আমাদের গুলাম বরণ করে নেবেন আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য মাননীয় উত্তম মালিক মহাশয়।
বিশিষ্ট সমাজসেবী আমাদের গণেশ গণেশ ঘোষ মহাশয়কে পুষ্প, উত্তরীয় এবং ব্যাজ দিয়ে ওনাকে বরণ করে নিচ্ছেন সুকুমার বারিক মহাশয়।
ভালো করে তো হ্যাঁ সবাইকে সবাই আমরা সবাই
এরপর শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের মেম্বার, তাকে অভ্যর্থনা দেওয়া হচ্ছে সুকুমার বারিককে, বিশিষ্ট সমাজসেবী, তাকে ব্যাচ গণেশ ঘোষ মহাশয়।
পাঁচালী আকারে সেটা বই প্রকাশ করেছে আপনাদের কাছে, সেই জন্যে আমরা এসেছি গোঘাট বিধানসভার পক্ষ থেকে। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের আরামবাগ লোকসভা কেন্দ্রের জনপ্রিয় সাংসদ সম্মানীয় মিতালি বাগ মহাশয়া। আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতি সভাপতি শ্রদ্ধেয় বিজয় রায় মহাশয়। উপস্থিত আছেন আমাদের গোঘাট এক নম্বর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ভাই কৌশিক মণ্ডল। উপস্থিত আছেন আমাদের গোঘাট এক নম্বর ব্লকের মহিলা সংগঠনের সভানেত্রী শ্যামলী ঘোষ মহাশয়। এই যে আমাদের উন্নয়নের পাঁচালী, এই উন্নয়নের পাঁচালী সম্পর্কে আপনাদের কাছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা তুলে ধরবেন আমাদের আরামবাগ লোকসভা কেন্দ্রের সাংসদ শ্রদ্ধেয়া দিদি মিতালি বাগ মহাশয় আপনাদের কাছে বিস্তারিতভাবে বলছে।
আশীর্বাদ আমরা নিই, ভগবানের আশীর্বাদ নিয়ে আমরা আপনাদের পাড়াতে এসেছি, আপনাদের সামনে এসেছি। আমরা প্রত্যেকেই জানি যে বাংলার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে বদলা নয় বদল চাই, উন্নয়ন করতে চাই। দু হাজার এগারো সালে তিনি যখন ক্ষমতায় এসেছিলেন এবং তিনি যেহেতু একজন মহিলা, মহিলা হিসাবে মানুষের দুঃখ কষ্ট খুব অন্তর দিয়ে দেখেছিলেন এবং দরদ দিয়ে বুঝেছিলেন এবং মহিলাদের কোথাও কিন্তু সমানভাবে তিনি ভেবেছিলেন। তিনি প্রথম ভেবেছিলেন যে আমাদের বাংলার যে মা বোনেরা আছেন,
করি বিবরণ, আজ করি বিবরণ।
বাংলার যে মা বোনেরা আছেন তাদের হাতে আমি যদি কিছু তুলে দিতে পারি সেটা হবে সবথেকে ভালো দিক। কারণ মহিলারা শুধুমাত্র সংসারের মধ্যে আবদ্ধ থাকবে, সংসারে কাজকর্ম করবে, শুধু এটা নয়। আজকে মহিলারা দেখবেন সব জায়গাতেই, জলে স্থলে, অন্তরিক্ষে, স্কুলে, কলেজে, সর্বত্রই কিন্তু মহিলার হাত বেশি দেখতে পাবেন। দিদি যে প্রকল্পটা চালু করেছিলেন স্বাস্থ্যসাথী, সেই স্বাস্থ্যসাথী প্রকল্পের দেখবেন যে একজন মহিলাকে বিশেষভাবে সম্মানিত করে তার চাহিদা রেখেছেন। তার কারণ আমরা এখানে পুরাতন দিনের অনেকেই আছেন, মায়েরা, জেঠু মায়েরা, দাদারা আছেন, বাবারা, কাকারা সকলে আছেন। একটা মহিলার গণ্ডি ছিল শুধুমাত্র হেঁচল ছিল। আবার যখন কোনো সন্তান যখন কোনো জন্ম করতো তখন বলা হতো কি যে কন্যা জন্মেছে না কন্যা সন্তান না পুত্র সন্তান। তো পুত্র সন্তান বললে কিন্তু আমাদের গাল ভরা হাসি থাকতো। আমরা আগে পাড়ার মানুষকে ডেকে মিষ্টিমুখ করাতাম, কিন্তু কন্যা সন্তান বললেই
সামনে এসো, সামনে এসো। এই চলে আসুন, চলে আসুন, চলে আসুন, চলে আসুন, ওই জায়গা আছে, চলে আসুন।
বসে ওখানে বসে সব। কি আছে বসবে তোমার সুযোগ আছে, অন্য জায়গায় গেছো নাকি?
কি লজ্জা না, চলে আসো। তোমাদের সংসার এসছে, ঘরকে এসো এসো।
এসো এসো এসো।
হ্যাঁ চলো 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 এসো। ও, আপনি আসুন না,
আমরা আজকে দেখুন ছেলেদের তুলনায় কিন্তু আজকে সকলেই বলে যে মহিলাদের পার্সেন্টেজ সব থেকে বেশি। এখানে অনেক কিছু ছবি আমাদের কাছে আছে, ছবিটা শুধু ছবি নয়, ছবি একদিকে শুধু ছবি নয়, কোনো যন্ত্রণা দুর্দশার কাহিনী, সারা ছবি দিয়ে আমাদের শুধু আমরা ছবি এনে আপনাদেরকে ছবি দেখাতে এসেছি তা নয়, এটা হচ্ছে এইটা এক ধরনের বাস্তব সত্যি, এটা কঠোর যন্ত্রণা, মানুষ কিভাবে নির্যাতন, শাসন হয়েছে, শোষণ হয়েছে, অত্যাচার হয়েছে, তার কিভাবে যন্ত্রণার শিকার হয়েছে তার চিত্র পরিষ্কারভাবে তুলে দেওয়া হয়েছে। আর বাংলার জননেত্রী যখন ক্ষমতায় এলেন, মামাটি মানুষ যখন ক্ষমতায় এলেন, মানুষের মুখে যে লম্বা চওড়া হাসি, একাধিক প্রকল্প, সেটা ছবির মাধ্যমে তুলে দেওয়া হয়েছে। আজকে দেখুন আমরা যারা মহিলারা এসেছি, সর্বত্র আমরা দেখি যে পুরুষের চাইতে মহিলার সংখ্যা সব থেকে বেশি, সব জায়গাতে আমরা দেখতে পাই। এটাও কিন্তু নির্বাচনের।
ঠান্ডাতে তো এমনিতেই তো সবাই জমে যাচ্ছে। শুনি আমরা এটা তো আমি আগে জানি না, শুনেছি পুজোটা। আচ্ছা আচ্ছা, বাজারে এসেছিলেন এখানে? না, এখানে আসছি। এখানে আসছি, ঠিক আছে। তাহলে পুজো হচ্ছে। আমার তো মা হঠাৎ করে চলে গেছেন বলে আমি মন্দিরটা উঠছি না, তাহলে মন্দিরে যান না, পুজো হচ্ছে তো, একটু বসুন। আমি মন্দিরটা উঠছি না দুটো দিন।
আমরা প্রথমে দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে কর্মসূচি শুরু করেছি। তারপর আমরা যে বড় ঠাকুর বলি, সে বড় ঠাকুর মন্দিরে আমাদের পুজো দেওয়া হয়েছে। কোনো কাজ করতে গেলে আমরা যেমন পিতা মাতার আশীর্বাদ নিই, তেমন ভগবানেরও আশীর্বাদ আমরা নিই। ভগবানের আশীর্বাদ নিয়ে আমরা আপনাদের পাড়াতে এসেছি, আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছি। আমরা প্রত্যেকেই জানি যে বাংলার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে বদলা নয় বদল চাই, উন্নয়ন করতে চাই, দু হাজার এগারো সালে তিনি যখন ক্ষমতায় এসেছিলেন। এবং তিনি যেহেতু একজন মহিলা, মহিলা হিসাবে মানুষের দুঃখ কষ্ট খুব অন্তর দিয়ে দেখেছিলেন এবং দরদ দিয়ে বুঝেছিলেন। এবং মহিলাদের কথাও কিন্তু সমানভাবে তিনি ভেবেছিলেন। তিনি প্রথম ভেবেছিলেন যে আমাদের বাংলার
করি বিবরণ, আজ করি বিবরণ।
বাংলা যে মা বোনেরা আছেন তাদের হাতে আমি যদি কিছু তুলে দিতে পারি সেটা হবে সবথেকে ভালো দিক। কারণ মহিলারা শুধুমাত্র সংসারের মধ্যে আবদ্ধ থাকবে, সংসারের কাজকর্ম করবে, শুধু এটা না। আজকে মহিলারা দেখবেন সব জায়গাতে, দলে স্থলে, অন্তরিক্ষে, স্কুলে, কলেজে সর্বত্রই কিন্তু মহিলার হাত আমরা বেশি দেখতে পাই। দিদি যে প্রকল্পটা চালু করেছিলেন স্বাস্থ্যসাথী, সেই স্বাস্থ্যসাথী প্রকল্পের দেখবেন যে একজন মহিলাকে বিশেষভাবে সম্মানিত তার চাহিদা রেখেছে। তার কারণ আমরা এখানে পুরাতন দিনের অনেকেই আছেন, মায়েরা, জেঠিমায়েরা, দাদারা আছেন, বাবারা, কাকারা সকলে আছেন। একটা মহিলার গণ্ডি ছিল শুধুমাত্র হেসেল ছিল। আবার যখন কোনো সন্তান যখন কোনো জন্মগ্রহণ করতো তখন বলা হতো কি রে কন্যা জন্মেছে না কন্যা সন্তান না পুত্র সন্তান। তো পুত্র সন্তান বললে কিন্তু আমাদের গাল ভরা হাসি থাকতো, আমরা আগে পাড়ার মানুষকে ডেকে মিষ্টি মুখ করাতাম। কিন্তু কন্যা সন্তান বললেই যখন
এসো এসো, সামনে দিয়ে এসো সব।
সামনে এসো, সামনে এসো।
কন্যা জন্মেছে তখন
এই না, বসে ওখানে বসে সব।
এই চলে আসুন, চলে আসুন, চলে আসুন, চলে আসুন, ওই জায়গা আছে, চলে আসুন।
না, কি আছে, বসবে তো অসুবিধা আছে, অন্য জায়গায় গেছো নাকি?
কি লজ্জা না, চলে আসো। তোমাদের সংসদ এসছে ঘরকে, এসো এসো।
এসো এসো এসো।
হ্যাঁ চলো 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 চলে এসো।
তার জন্য আমরা কন্যা রত্ন করবে গেল।
ও আপনি আসুন না,
আমরা আজকে দেখুন ছেলেদের তুলনায় কিন্তু আজকে স্কুল কলেজে মহিলাদের পার্সেন্টেজ সব থেকে বেশি। এখানে অনেক কিছু ছবি আমাদের কাছে আছে। ছবিটা শুধু ছবি নয়, ছবি একদিকে দেখুন ছবি শুধুমাত্র দুঃখ, যন্ত্রণা, দুর্দশার কাহিনী, আর একদিকে ছবি দেওয়া আছে হাসি। শুধু আমরা ছবি এনে আপনাদেরকে ছবি দেখাতে এসেছি তা নয়, এটা হচ্ছে এইটা এক ধরনের বাস্তব সত্যি, এটা কঠোর যন্ত্রণা। মানুষ কিভাবে নির্যাতন, শাসন হয়েছে, শোষণ হয়েছে, অত্যাচার হয়েছে, তার কিভাবে যন্ত্রণার শিকার হয়েছে তার চিত্র পরিষ্কারভাবে তুলে দেওয়া আছে। আর বাংলার জননেত্রী যখন ক্ষমতায় এলেন, মামাটি মানুষ যখন ক্ষমতায় এলেন, মানুষের মুখে যে লম্বা চওড়া হাসি, একাধিক প্রকল্প, সেইটা ছবির মাধ্যমে তুলে দেওয়া আছে। আজকে দেখুন আমরা যারা মহিলারা এসেছি, সর্বত্র আমরা দেখি যে পুরুষের থেকে মহিলার সংখ্যা সব থেকে বেশি থাকে, সব জায়গাতে আমরা দেখতে পাই।
আজকে উন্নয়নের পাঁচালী নিয়ে আপনি কি বলতে চাইছেন?
দেখুন, বাংলার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কোথা দিয়ে কোথা রাখেন বা রেখেছেন। আজকে গৌরবোজ্জ্বল উন্নয়নের পাঁচালী, গৌরবোজ্জ্বল পনেরো বছর যা যা কাজ করেছেন, যা যা প্রতিশ্রুতি দিয়েছিলেন বাংলার মানুষকে, সে প্রতিশ্রুতি যে পূরণ করেছেন, সে প্রতিশ্রুতির যে যে প্রকল্পগুলো রয়েছে, সে প্রকল্প লক্ষ্মীর যেমন পাঁচালী হয়, সে পাঁচালীর আকারে উন্নয়নের পাঁচালী আমাদের বইতে প্রকাশ করেছেন। এটাই হচ্ছে মামাটি মানুষের সরকার, এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস। যারা কি কাজ করেছে বাংলার বুকে সেটা তুলে ধরতে পারে। আর আর কিছু আছে দল, আপনারা সকলেই জানেন, আমরাও জানি। ভারতবর্ষের মানুষ এখন দেখছেন, পশ্চিমবাংলার মানুষ দেখছেন, তারা মুখে প্রতিশ্রুতিটা দিচ্ছেন, তারা বলছেন আমরা এই কাজ এই কাজ করেছি, এই করেছি, সেই করেছি, সবকা পাস, সবকা প্রয়াস, সবকা বিকাশ, সবকা সাথ, অনেক কিছু বড় বড় কথা বলছেন। কিন্তু এত বিকশিত হয়েছে, এত এত ভালো কাজ করেছে, তারা কিন্তু মানুষের কাছে কি কি কাজ করেছে সেটা কিন্তু প্রকাশ করতে পারছেন না। তার সত্ত্বেও তেনারা বাংলা গড়ার স্বপ্ন দেখতে আসছেন। পরিযায়ী পাখির মতো যখনই এক একটা নির্বাচন আসে, পরিযায়ী পাখির মতো উড়ে আসেন, কিছু মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যান। তেনারা এখন এখানে নতুন করে এসে বাংলার বুকে বিভ্রান্তি ছড়াচ্ছেন, সাম্প্রদায়িক বিভাজন করছেন, ভাই ভাই আঘাত, দলে দলে আঘাত করার চেষ্টা করছেন, ধর্মের নামে সুরসুরে দিচ্ছেন। এখন বারবার ওনাদের মুখে আমরা একটা কথা শুনতে পাচ্ছি যে আমরা সোনার বাংলা গড়ব। আমরা বলবো বাংলা গড়ার স্বপ্ন আপনি দেখছেন, খুব ভালো কথা, বাংলা গড়ার স্বপ্নটা আপনি পরে দেখবেন, দূষণ মুক্ত আপনি আগে দিল্লিটা গড়ে দেখান, তারপরে সোনার বাংলাটা গড়বেন। বাংলা কিন্তু পারে সব করে দেখাতে, আপনি আগে করে দেখান, তারপর বড় বড় মানুষের কাছে মিথ্যা প্রতিশ্রুতি দিন, যাই করুন না করুন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কিন্তু একটা ইঞ্জিনের সরকার, একটা ইঞ্জিনের মাধ্যমে যে যে প্রকল্প মানুষের কাছে পৌঁছেছেন সেটাই কিন্তু যথেষ্ট। পশ্চিমবাংলার বুকে কিন্তু ডাবল ইঞ্জিনের সরকারের কোনো প্রয়োজন নেই। আমাদের এখানে জননেত্রী মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন। ওনাদের ডাবল ইঞ্জিনের কি ডাবল কাজ করেছে আমরা বলতে পারবো না, তবে ডাবল ইঞ্জিনে যে ডাবল ধামাকাটা দেখিয়েছেন ওনারা, সেটা আমরা কিন্তু সবাই দেখতে পাচ্ছি। তার কারণ মানুষকে আজকে নালা পরিষ্কার করে ঝোড়া কোদালে মাঠে ঘাটে খাটিয়ে সে একশো দিনের কাজ, একশো দিনের কাজ তো বন্ধ করে দিলেন এবং একশো দিনের টাকাটাও বন্ধ করে দিলেন, উপরন্তু সে প্রকল্পের নামটাই কিন্তু পাল্টে দিলেন। তো আমরা তাই আমাদের আজকে সমগ্র পশ্চিমবাংলার মানুষের আওয়াজ যে প্রকল্পের নাম পরিবর্তনের সরকার আর নেই দরকার,
বড় বড় ফ্লেক্স বিজ্ঞাপন, আপনি দিল্লিতে যান, বড় বড় ফ্লেক্স আর বিজ্ঞাপনে ভরা, মানে উন্নয়নে উন্নয়নের নামে চলছে শুধু বিজ্ঞাপন। তো আমরা বলবো বাংলার মানুষরা আমরা আওয়াজ তুলেছি দিকে দিকে যে বিজ্ঞাপনের সরকার আর নয় দরকার। কিছুদিন আগে যে বাইরের রাজ্যে যে ভোটগুলো হলো, পশ্চিমবাংলার বাইরে যে বিজেপি শাসিত রাজ্যে যে ভোটটা হলো, তখন প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল কিন্তু যে প্রত্যেকের অ্যাকাউন্টে না হাতে হাতে অনেক অনেক করে টাকা, পাঁচ হাজার দশ হাজার নাকি এরকম করে পৌঁছে দেবেন। কিন্তু দেখা গেছে ভোটটা মিটে যাওয়ার পরে দেখা যাচ্ছে বুলডোজারের আঘাত। তাই আমরা বাংলার বুকে দাঁড়িয়ে বলতে চাই, বুলডোজারের সরকার আর নেই দরকার। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, যতই করো হামলা, জিতবে ফের আবার সেই বাংলা।
বাংলার মুখ্যমন্ত্রীর দুঃসাহসিক উদ্যোগ যে রিপোর্ট কার্ড, পনেরো বছরে আমরা কি কাজ করেছি সেই রিপোর্ট কার্ড নিয়ে উন্নয়নের পাঁচালী সংলাপ চলছে আমাদের। আপনারা দেখেছেন প্রথমে পতাকা উত্তোলন এবং পরবর্তীতে আমাদের মন্দিরে পুজো দান থেকে আরম্ভ করে সারাদিন ব্যাপী এই প্রোগ্রামগুলো চলবে। আমরা মানুষের কাছে জানাতে চাই যে বাংলার মুখ্যমন্ত্রী পনেরো বছর যে কাজ করেছে সেই কাজের সমীক্ষা, সেই কাজের নিদর্শন আমরা নিয়ে বাংলার প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে যাচ্ছি।
সোনা।